দেখুন এই সেই পাঁশকুড়া আর পূর্ব মেদিনীপুর এটা। দেখেন বন্ধুরা, এই যে স্বপ্নের শহর আমাদের পাঁশকুড়া। আর এই যে দেখো আমাদের মহাদেব, দেখতে পাচ্ছ আমাদের কিন্তু মহাদেব রয়েছে একেবারে। আর পুরো জমিনগুলোতে দেখো এখন কিন্তু ল্যাম্প জ্বলছে। হে বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো ওখানে কিন্তু একেবারে ফুল বাগানগুলোতে কিভাবে ল্যাম্প জ্বলে রয়েছে। আর এটা হচ্ছে পাঁশকুড়া পূর্ব মেদিনীপুর। পুরো বিঘার পর বিঘা যে ল্যাম্পগুলো জ্বলছে মাঠে, তোমাদেরকে সেই দৃশ্য দেখিয়ে দেই, দেখতে পাচ্ছ তো? তোমাদেরকে যদি মাঠে নামতে পারতাম একটু দেখাবো, তো চেষ্টা করবো বন্ধুরা। দেখো বিঘার পর বিঘা প্রায়, দেখতে পাচ্ছ পুরো কিন্তু আমাদের পাঁশকুড়াকে পুরো সাদা করে দিয়েছে রাতের বেলা। এ ফুল একটা আলাদা ধরনের ফুল বন্ধুরা, দেখতে পাচ্ছ পুরো মাঠটা দেখো একেবারে। দেখুন এই সেই পাঁশকুড়া আর পূর্ব মেদিনীপুর এটা, যে ফুলের বাগানে দিনের বেলা আমরা দেখতে পাই সাদা ফুল, আর রাতের বেলা দেখুন পুরো ফুলের বাগানটাতে কেমন লাইট জ্বলছে, পুরো অসংখ্য ল্যাম্প লাগানো রয়েছে যে রাতের বেলা আমাদের গাছগুলোকে বৃদ্ধি করবে। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের পাঁশকুড়ার পূর্ব মেদিনীপুর। তোমাদেরকে দেখিয়ে দিলাম সে যে রাতের বেলা ল্যাম্পের ভিডিও দেবো বলেছিলাম। দেখতে পাচ্ছ পুরো বাগানগুলো কিন্তু এখন একেবারে ল্যাম্পে ভর্তি রয়েছে। আর তোমাদেরকে দেখিয়ে দিই, আর সরাসরি এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই যে গাছ, এই যে একেবারে কিন্তু যে গাছগুলো এখন ওষুধ দেওয়া রয়েছিল আর কি, আর প্রচুর স্মেল আসছে। আর দেখতে পাচ্ছ এই যে ল্যাম্পগুলো জ্বলছে একেবারে সব সিএফএল ল্যাম্প রয়েছে, এলইডি বাল্ব। আর এগুলো কিন্তু গাছগুলোকে বৃদ্ধি করার জন্য তোমাদেরকে আরেকটু দেখিয়ে দেবো আমাদের মহাদেবের সামনে। আর এই যে দেখো আমাদের মহাদেব, দেখতে পাচ্ছ আমাদের কিন্তু মহাদেব রয়েছে একেবারে। আর পুরো জমিনগুলোতে দেখো এখন কিন্তু ল্যাম্প জ্বলছে, এগুলো কিন্তু ফুলের বাগান। আর ফুলের বাগানের মধ্যে যে ল্যাম্পগুলো জ্বলছে, আর সেই ল্যাম্পের উপরে কিন্তু আমাদের মহাদেবজি রয়েছেন। এই যে দেখতে পাচ্ছ আমাদের নাগেশ্বর মন্দিরের ভিডিও তোমাদের দিয়েছিলাম, এটা হচ্ছে পাঁশকুড়া জানাবাড়। এটা কিন্তু পাঁশকুড়া জানাবাড়ের ফুলের বাগান আর মহাদেবের মন্দির। আর সত্যি খুবই সুন্দর লাগছে এই জায়গাটাতে আসতে। আর তোমরা ভিডিওটা অবশ্যই আমার মধ্যে শেয়ার করে দিও, কারণ রাত্রেবেলা এত সুন্দর ভিডিও এই প্রথম তোমাদেরকে দিলাম।